আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আমাদের এখানে দেখো একটা কি দেওয়া আছে, ছক দেওয়া আছে। আমাদেরকে এই ছকটা কি করতে হবে, এখন পূরণ করতে হবে। তাহলে এই ছকটা পূরণ করার আগে আমরা একটু পড়ে নেওয়া যাক যে আসলে এখানে আমাদেরকে উপলব্ধি কি কি করতে হবে। তাহলে এই যে সমঝোতার দক্ষতা ব্যবহার করে যোগাযোগের মাধ্যমে প্রত্যাশিত ফলাফল পেতে আমরা নিজেদের এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব এবং নিজেদের অভিজ্ঞতা থেকে পাঠ্যপুস্তকের নির্ধারিত স্থানে একটি প্রতিবেদন তৈরি করে শিক্ষকের কাছে জমা দেব। তাহলে এবার আমাদের অনুষ্ঠান করার পালা। কোন দল গান করব, কবিতা আবৃত্তি করব, গল্প বা অভিজ্ঞতা শেয়ার করব, অভিনয় জারি গান করব, তা ঠিক করেছি। এবার সমঝোতা শিখন কাজে লাগিয়ে আমরা গান, কবিতা, গল্প, অভিনয়, জারি গান আরো যেভাবে চাই সেভাবে কি করতে পারবো, উপস্থাপন করতে পারবো। তো চলো আমরা এখন দেখি যে অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি কি, এটা একটু এর একটা নমুনা উত্তর একটা দেখে নেওয়া যাক। তাহলে অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি, তাহলে আমরা কি এক নম্বরে বলতে পারি যে সমঝোতার সময় নিজের কথা সুন্দরভাবে উপস্থাপন করতে হয় এবং অন্যের কথাও সুন্দরভাবে শুনতে হয়। দুই নম্বর বলতে পারি যে আলোচনার সময় কোন পক্ষকে নেতিবাচক কোনো কিছুর জন্য দায়ী করে কোনো কথা বলা যাবে না। তিন নম্বর, পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষে কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখতে হবে। চার নম্বরে, সমঝোতার সময় দুই পক্ষের দৃষ্টিভঙ্গির ফলে কোনো দ্বন্দ্বের সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে পাঁচ নম্বর আমরা বলতে পারি যে কথা শোনার ক্ষেত্রে মূল বক্তব্য কোনো রকম হস্তক্ষেপ না করে কথা শুনতে হবে। তারপরে আমাদেরকে কি বলতেছে, এইবার আমার সমঝোতার ব্যক্তিগত অভিজ্ঞতা, এখানে কি থাকবে, ঘটনা, কি করেছি, কি ফলাফল হয়েছে এবং আমার অনুভূতি, অর্থাৎ এই বিষয়গুলো মূলত এই সবটাতে কি করতে হবে, লিখতে হবে। চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমার সমঝোতার ব্যক্তিগত অভিজ্ঞতা, তাহলে এখানে আমাদের ঘটনা, মনে করো সাইকেল চালাতে গিয়ে এক ব্যক্তির সাথে অ্যাক্সিডেন্ট করি। তাহলে কি করেছি যে আমি ব্যাপারটি স্বীকার করে তার কাছে ক্ষমা চাই এবং আমার আঘাত লেগেছে কি না খোঁজ নেয়। কি ফলাফল হয়েছে, তিনি আমাকে ক্ষমা করে দিয়ে সতর্কতার সহিত সাইকেল চালানোর পরামর্শ দেন। তারপর আমার অনুভূতি, প্রথমে আমি ভয় পেলেও ওই ব্যক্তি ক্ষমা করায় আমি অনেক খুশি হয়েছি।
তারপরে যে শ্রেণীতে দলগত কাজের সময় সহপাঠীর সাথে একটি বিষয়ে অমিল হয়, তাহলে পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা একটি সিদ্ধান্তে পৌঁছাই। তারপরে এতে আমাদের দ্বন্দ্ব হয় না এবং কাজটি সুন্দরভাবে সম্পন্ন করি। সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে কাজটি করতে পারায় আমি অনেক খুশি হয়েছি। তারপরে স্কুলের সহপাঠীদের নিয়ে বনভোজনের আয়োজন করি, কিন্তু সবাই রান্না না পারলেও রান্নায় আগ্রহ দেখায়, এতে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আমি পূর্ব থেকেই জানি যে আমার বন্ধু সজীব রান্না করতে পারে, তাই তাকে রান্না করার কি করে প্রস্তাব করি এবং সজীব ভালোভাবে রান্না শেষ করে এবং আমরা তাকে কি করে সাহায্য করি। তাহলে সজীবের রান্না খেয়ে সবাই তাকে ধন্যবাদ দেয়, সেই সাথে আমাকেও ধন্যবাদ দেয়, যার ফলে সহপাঠীরা আমার প্রতি আস্থা রাখা শুরু করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে এই আমার অগ্রগতি, আমার অর্জন নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।